চিতলমারীতে প্রিয়াংকা মল্লিক ফাউন্ডেশনের অনুদান বিতরণে আনন্দের জোয়ার। বিস্তারিত দেখুন প্রতিনিধি অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। শারদীয় দুর্গাপুজো উপলক্ষে বাগেরহাটের চিতলমারীতে বিভিন্ন মন্দিরে অনুদান প্রদান করেছে প্রিয়াংকা মল্লিক ফাউন্ডেশন। সোমবার সকালে উপজেলা বড়বাগ শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে এই অনুদান বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক রফিকুল ইসলাম। তিনি অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বাগেরহাট জেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সুহেল পারভেজ এবং চিতলমারী উপজেলা সমাজসেবা অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রঞ্জন হালদার। প্রিয়াংকা মল্লিক ফাউন্ডেশনের পক্ষ থেকে দেড় শতাধিক দুর্গা মন্দিরে আর্থিক অনুদান প্রদান করা হয়। এই আয়োজনকে ঘিরে ধর্মীয় ও সামাজিক মহলে তৈরি হয় আনন্দঘন পরিবেশ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সভাপতি অজিত কুমার মণ্ডল, সহসভাপতি অতীন্দ্রনাথ বিশ্বাস ও ঠাকুর দাস মজুমদার, সাধারণ সম্পাদক তুষারকান্তি বৈরাগী, কোষাধ্যক্ষ সুরেশ মজুমদার, দপ্তর সম্পাদক ধীরেন্দ্রনাথ সমাদ্দার সহ অনেকেই। বক্তারা বলেন, এ ধরনের উদ্যোগে শুধু ধর্মীয় চর্চাকে উৎসাহিত করে না, বরং সামাজিক সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করে।